বেকার ছেলেদার তার মাকে বলছে শুধু ডাল দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে না একটা ডিম ভেজে দাও না মা মা তখন বলছে ডিম ঘরে বসে জন্ম হয় নাকি শুয়ে বসে তিন বেলা শুধু বাপের ঘরে বসে খাচ্ছিস আবার মজা না হলে গলা দিয়ে খাবার নামবে না নবাব দাদা জন্ম হয়েছে ঘরে অকর মা এত বড় হয়েছে তা কোনো কাজে খাটে না বেকার ছেলে একটা ডিমের আব্দারে বিপরীতে মা এতগুলো কথা শুনিয়ে দিল রাগে গজগজ করতে করতে জায়গা ত্যাগ করলো খাবার টেবিলে মায়ের এমন কথা শুনে গলা দিয়ে আর খাবার নামলো না ভাতের প্লেটটা রেখে হাত ধুয়ে ফেললো মা চাইলে ভালোভাবে বলতে পারতো ডিম নেই সে বেকার বলে মুখের উপর উঠতে বসতে খাবারের খোটাও শুনতে হচ্ছে নিজেকে আজকাল একটা বোঝা মনে হচ্ছে ভারী একটা দীর্ঘশ্বাস ছেড়ে রাতে না খেয়ে ঘুমিয়ে পড়ল ছেলেটা রাত পেরিয়ে সকাল হলো কেউ একটি বারের জন্য তাকে খেতে ডাকিনি এক বুক চাপা কষ্ট নিয়ে না খেয়ে চলে গেল টিশুনি করতে এটি দিয়ে হাত খরচ চালায় ছেলেটা আজ চাকরিওয়ালা বড় ছেলে বাড়িতে এসেছে যে ঘরে বেকার ছেলের জন্য একটা ডিম ছিল না সেই ঘরে আজ বাহারি আয়োজন করেছে মা দুপুরে বড় ছেলেকে যত্ন করে খেতে দিল মা ওই সময় অভিও এসেছে বাড়িতে মা তাকে একটি বার অব্দি খেতে রাখলো না পেটের ক্ষুধা জানে এক প্লেট ভাতের জন্য কত কটু কথা সহ্য করে নিতে হয় বেকার ছেলেটা সকল কষ্ট চাপা রেখে নির্লজ্জের মতো ভাইয়ের পাশে এসে খেতে বসলো মা ভাই হয়তো একটু বিরক্ত হলো তার আগমনে মা দুই ছেলেকে ভাত দিল তবে বড় বড় মাছ মাছের টুকরো গুলো এবং মাংসের টুকরো গুলো চাকরিওয়ালা ছেলে থালাতে উঠলো অভি মাথা নিচু করে এক থালা কথা নামক খাবার হজম করছে আর সেই পাকেমা মা বড় ছেলের ভাতের নিচে বড় সড়ক একটা চিংড়ি গুঁজে দিলো যা চোখ এলো না বেকার ছেলেটির কে বললো বাবা মায়ের ভালোবাসা সব সন্তানের জন্য সমান হয় এই যে মায়ের ভালোবাসায় কত ব্যবধান এই কষ্টগুলো কাউকে বলা যায় না আর সহ্যও করা যায় না আজ তারও একটা চাকরি হলে মা তাকেও নিশ্চয় এভাবে এক্সট্রা খাতির যত্ন করত। কথায় কথায় মন্দ বলতো না হঠাৎ চোখের কোনায় দুপাটা জল চিকচিক করছে ছেলেটা সাথে সাথে খুব গোপনে তা লুকিয়ে প্লেটের ভাতগুলো গুলো চুপচাপ খেয়ে নিল বিষণ্ন মনটা নিয়ে শুয়েছে ছেলেটা কিছুক্ষণ এরই মধ্যে মোটা ফোনটা বেজে উঠল তার প্রিয় মানুষটি ফোন দিয়েছে তার প্রিয় মানুষটির ফোনের নামটা দেখে অভির মুখে হাসি ফুটে উঠলো রিসিভ করার সাথে সাথে তার প্রিয় মানুষটি ব্যস্ত কণ্ঠে বলল অভি তোমার সাথে বিকাল চারটায় আমি দেখা করতে চাচ্ছি আমি নদীর পারে অপেক্ষা করছি তোমার জন্য তুমি তাড়াতাড়ি চলে এসো জরুরি কথা আছে অভির হাসি মুখটা চুপসে গেল পকেটটা একেবারে শূন্য টিউশুনির টাকা পেতে এখনো দশ দিনের মতো লাগবে নিজের কাছে গাড়ি ভাড়াটাও নেই তবুও মৃত্যু হেসে তার প্রিয় মানুষটাকে বলল ঠিক আছে আমি আসছি সাথে সাথে রেডি হয়ে নিল ভয়ে ভয়ে বাবার রুমে গিয়ে কণ্ঠে বললো আব্বা বাবা তখন বললেন হ কন সাহেব গায়ে বাতাস লাগাতে যাচ্ছেন বুঝি বাবা ঠেস মারা কথা গায়ে মাখল না অভি বরং অনুনয় করে বলল আমাকে একশত টাকা দিবেন আব্বা খুব আর্জেন্ট দরকার বাবা তখন বললো টাকা তো আর গাছে ধরে না যে তোকে সিঁড়ে সিঁড়ে দিবো নিজে কামাই করতে পারিস না মানুষের ছোট ছোট পোলা পানো কত টাকা কামাই পুরো সংসার চালাই আর এত বড় দামরা হয়েও বাপের কাছে টাকা চাও এই লজ্জা করে না তোর তুই দিন গায়ে বাতাস লাগাই বেড়াবি আর দিন তোর আমি টাকা দিব অনেকটাই বসাই খাওয়াইছি আর না তুই আমার সোজাসাপটা কথা শোন এত পকেট খরচ দিতে পারবো না এখন থেকে নিজে নিজে ইনকাম করে খা আর তা না পারলে আমার ঘর থেকে বাহির হয়ে যা। এত ঝামেলা আমার সহ্য হয় না তুই আমার চোখের সামনে থেকে দূর হ বাবার এতগুলো কথা শুনে ছেলেটার বুকটা মুসড় দিয়ে উঠলো ভারী কয়েকটা দীর্ঘশ্বাস পেলে নিঃশব্দে বের হয়ে আসলো থেকে এদিকে প্রিয় মানুষটা বারবার কল তাকে তাড়া দিচ্ছে নিজেকে সামলে নিলো অভি বাগান থেকে একটা গোলাপ ছিড়ে নিজের পকেটে রেখে দিল অভি অতঃপর পায়ে হেঁটেই গেল যথারত স্থানে প্রিয়তমা আগে এসে বসে আছে অভিকে দেখে উঠে দাঁড়ালো এবং বিরক্ত কণ্ঠে বলল এত দেরি করলে যে জানো আমি কতক্ষণ ধরে বসে আছি অভি তখন বলল সরি সরি আমার অনুরাগী রাগ করোনা আমার উপর আসতে একটু দেরি হয়েছে প্রিয়তমা তখন বলল চুপ করো চুপ করে থাকো নিশ্চয় টাকা ছিল না নিষ্ঠায় পায়ে হেঁটে এসেছো অভি তখন মাথা নিচু করে ফেললো প্রিয়ত মাতার হাতে একটা দিয়ে বললো সারপ্রাইজ ছেলেটি তখন বললো কি এটা কিসের কার্ড তখন তার প্রিয়তমা তাকে এটা আমার বিয়ের কার্ড দিলাম। কিন্তু কিন্তু তুমি করবে না ছেলেটি তখন বললো মানে কি বলছো তুমি সত্যি বলছো মেয়েটি তখন বললো হ্যাঁ সত্যি বলছি অভি কাপা কাপা হাতে কার্ডটি খুলে দেখে নিলো তার বুকের বাপাসটায় চিনচিন করে ব্যথা করছে কাপা কাপা কণ্ঠে জানতে চাইলো তিন বছরের সম্পর্কের তবে আজই কি ইতি কথা প্রিয় তো তখন জোর কাঁটে বলে উঠলো হ্যাঁ ছেলেটি তখন বলে উঠলো আচ্ছা ভালোবাসতে না আমায় তুমি এত স্বাভাবিক কষ্ট হচ্ছে না তোমার কি করে পারবে তুমি আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে প্লিজ প্লিজ এমন করো না বলো এসব মিথ্যে আমি তোমাকে ভালোবাসি তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো বলো প্রিয় তো তখন বলে উঠলো দেখো আবেগ দিয়ে জীবন চলে না কম অপেক্ষা তো করলাম না তোমার জন্য আমি আর আমার বাবা মাকে কষ্ট দিতে পারবো না আমি চললাম তখন ছেলেটি অনুনয় বিনয় করে বলছে আমার হয়ে থেকে যাও না প্লিজ প্রিয়তমা যখন বলে উঠলো রাখতে পারবে তুমি ছেলেটি তখন আবার বললো আমাকে আরো কয়েকটা দিন সময় দাও না প্লিজ প্রিয়তমা যখন জোরকণ্ঠে বলে উঠল রাখতে পারলে এক্ষুনি আর না হয় আর আটকেও না ছেলেটি হাঁটু গেড়ে বসে পড়লো মাটিতে কিভাবে আগে রাখবে নিজের ভালোবাসাকে সে তো নিজেই বেকার বাসায় নিজেরই তো জায়গা হয় না তার উপরে অন্য কেউ তো নয় অথবা মনের বিরুদ্ধে যে মাথা নিচু করে বলতে হলো সরি অনুরাগী তোমাকে রাখার সাধ্য যে আমার নেই চলে যাও তবে সুখী হও স্বামীর ঘরে ভালো থেকো আমার না হওয়া প্রিয়তমা বিদায় আমার অনুরাগী অতপুর তিন বছরের ভালোবাসার দাপন হলো বেকারত্বের কারণে প্রতিনিয়ত বেকার ছেলে তাদের প্রিয়তমাকে অভি টলতে টলতে নদীর কিনারায় বসে পড়লো নিজেকে পাগল পাগল লাগছে প্রিয় হারানোর যন্ত্রণা এত তীব্র কেন এত ব্যাথা কেন এই তো মনে হচ্ছে দমটা বের হয়ে যাবে তার বুকের বাপাসটা ঝলসে যাচ্ছে তার চোখ দিয়ে ঝরছে অশ্রু যায় আহ বুক পকেটের গোলাপটা রয়ে আর দেয়া হল না আর দেওয়া হল না মাকে অভি উঠে দাঁড়ালো এবং গোলাপটা সুড়ে ফেলল নদীর পানিতে অথবা দাঁড়িয়ে বিড়বিড় করে বলল বেকারত্ব মানে রোজ হাজারো স্বপ্নের বলিদান বেকারত্ব মানেই হলো রোজ বাস্তবতার অনলে পোড়া বেকারত্বের মানে হল কতগুলো লাশ বেকারত্ব মানে জীবনের খাওয়া সেরা বাস গল্পের শেষে আপনাদেরকে বলছি বলছি বিশ্বাস করুন এই মানুষগুলো ভিতরে ভিতরে প্রতিনিয়ত শেষ হয়ে যাচ্ছে এদেরকে কথার আগাতে প্রতিনিয়ত কষ্ট না দিয়ে তাদেরকে বোঝা মনে না করে বরং সেদের পাশে থেকে এদের মনোবল মজবুত করতে সাহায্য করুন পারলে একটা কাজ জোগাড় করে দিন মানসিক শান্তি দিন পারলে এদের একটু বোঝার চেষ্টা করুন শুনুন একটা পরিবার থেকে একটা মানুষ সাপোর্ট পেলে একটা মানুষ সারা বিশ্বকে জয় করতে পারে আচ্ছা এরা তো এমনিতে বেকার থাকছে তাই না জানেন তো এই শহরে আজকাল চাকরির বড়ই অভাব